মাঠ পর্যায়ের দলীয় ডিসি নিয়োগ করা হয়েছে তারা দলীয় সিদ্ধান্ত বাস্তবায়ন করছেন নির্বাচনী মাঠে লেবেল প্লেইং ফিল্ড নেই এবং মাঠ প্রশাসনের কর্মকর্তারা দলীয় নিচ্ছেন বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী বিশেষ করে জেলা প্রশাসক ডিসি ও পুলিশ সুপারদের এসপির ভূমিকা সমালোচনা করে তাদের দ্রুত বদলির দাবি জানিয়েছেন দলটি মঙ্গলবার সাত জানুয়ারি নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের আপনারা লক্ষ্য করেছেন যে এবার প্রার্থীতা বাছার ক্ষেত্রে বড়ো ধরনের বৈষম্য আমরা দেখেছি প্রশাসনের সিদ্ধান্তেরও ভিন্নতা দেখেছি যেমন দ্বৈত নাগরিকত্বের ব্যাপারে একজনের ঘটনায় কোন কোনো জায়গায় নমিনেশনকে অ্যাকসেপ্ট করা হয়েছে আবার একই রকম ঘটনায় কোনো কোনো জায়গায় এটাকে বাতিল ঘোষণা করা হয়েছে যেমন আব্দুল আল মিন্টু সাহেব বিএনপির ক্যান্ডিডেট আব্দুল মালিক সাহেব সিলেটের বিএনপির ক্যান্ডিডেট এরকম প্রায় বারো তেরো জন আছেন এর ভিতরে কয়েকজন গ্রহণ করা হয়েছে কিন্তু একই ঘটনায় আপনার আমাদের কুড়িগ্রামে ব্যারিস্টার মাহবুব সালেহিদ তাকে অ্যাকসেপ্ট করা হয়নি আমরা এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি এবং একই রকম ঘটনা একটি মামলার ব্যাপারে আওয়ামী লীগের আমলে সেখানে আমাদের তিনজন নেতাকে শাস্তি দেওয়া হয়েছিল অবৈধভাবে এর ভিতরে দুইজনের মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে একই ঘটনা একই কোর্ট একই মামলা কিন্তু আমাদের সিনিয়র লিডার আপনার জানেন যাকে আপনার সকলেই ছিলেন যে হামিদুর রহমান আজাদ তার মনোনয়নটাকে বাতিল করা হয়েছে তো এইরকম এক দেশে দুই রকম সিদ্ধান্ত একই আইনের দুই রকম সিদ্ধান্ত আমরা এটা জানিয়েছি এবং প্রতিবাদ করেছি আর এটার যে কারণটি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় ডিসিরা দলীয় ডিসি নিয়োগ করা হয়েছে এবং সেই দলীয় দৃষ্টিভঙ্গ থেকে তারা দেখেছে তারা আইনকে দেখেনি আমরা বলেছি এই ধরনের ডিসি এস যারা আছে তাদেরকে অপারেশন করতে হবে এবং নিরপেক্ষ ডিসি সেখানে নিয়োগ করতে হবে নাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে দুই আমরা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড এখন নাই মাঠে কোন একটি দলকে ব্যাপক প্রচারণা দিচ্ছে যেমন আজকে আমি তথ্য উপদেষ্টাকে আমি ফোন করেছিলাম যে আপনার টেলিভিশন তো এখনও মুসলমান হয় নাই কারণ এটা নিরপেক্ষ হয়নি এই জন্য উনি অনেকটা স্বীকার করেছেন অসহায়ত্বের কথা বলেছেন আমরা বলছি এটা অন্যত বিলম্বে প্রচারণা যেন ইকুয়েল হয় সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য তো দুই নম্বর হচ্ছে আপনার দেখছেন যে প্রোটেকশনের ব্যাপারে দেখা যায় কোনো কোনো ব্যক্তিকে অনেক প্রোটেকশন দেওয়া হচ্ছে আবার একই ধরনের অন্য নেতাদেরকে সেরকম প্রোটেকশন দেওয়া হচ্ছে না এখানে প্রোটেকশন কাউকে বেশি দেবেন কন্টিনিউ এটা আমাদের ইস্যু নয় আমাদের ইস্যু হচ্ছে এটা যেহেতু নির্বাচনের সময় একটা পাবলিক ইমপ্রেশনের প্রশ্ন আছে সেজন্য নির্বাচনের বাইরে কোনো সময় হইলে সেটা কোনো ইস্যু হতো না কিন্তু এখন নির্বাচনের সময় এটা একটা ইস্যু কারণ মানুষ দেখবে যে একজনকে অনেক পটকল দেওয়া হচ্ছে তার প্রতি মানুষের একটা ইমপ্রেশন হইতে পারে যে হি মে বিকাম সামথিং ইন ফিউচার হুড যেটা লেভেল ফ্লেইং ফিল্ডকে সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে একটা রং মেসেজ জনগণকে দেওয়ার চেষ্টা করছে আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি যে মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আচরণ সরকারের প্রোটেকশনের ব্যাপার হোক প্রটোকলের ব্যাপার হোক ফ্যামিলির ব্যাপার হোক দ্যাট মাস্ট বি ইকুয়াল এর এবং সেটা নীতিগতভাবে ওনারা অ্যাগ্রি করেছে যে এটা হওয়া উচিত আমরা দেখব এটা যদি না হয় তাহলে আমরা এ ব্যাপারে আবার ভিন্ন পদক্ষেপ আমরা গ্রহণ করব ইনশাল্লাহ এরপরে এখন যে প্রচারণার কথা তো আমরা সেটা বলছি এবং আচরণবিধির ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি একটি দলের পক্ষ থেকে ভিজিএফ কার্ড ইত্যাদি কৃষি কার্ড ইত্যাদি বিতরণ করা হচ্ছে বিভিন্ন জায়গায় ফ্যামিলিকে কার্ড দিচ্ছে যে ওরা ক্ষমতা গেলে কার্ড সাফাইয়া দিচ্ছে যে এটা কার্ড করবে এটা পরিপূর্ণভাবে সুস্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘন আমরা এটা দৃষ্টি আকর্ষণ করেছি এবং ইলেকশন কমিশন আশ্বস্ত করেছেন যে ধরনের ঘটনা হলে তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং সেই জন্য আমরা অপেক্ষায় আছি যদি না হয় তাহলে তো আরও ভিন্ন মাত্রায় আমরা ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব আমরা আরেকটা কথা বলেছি যে ফেয়ার ইলেকশনের জন্য সিসিটিভি থাকা দরকার ওনারা নীতিগতভাবে অ্যাগ্রি করেছে এবং আমাদেরকে বলেছে এটা তারা করবেন অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট জায়গায় করবেন যেখানে কোস্টার এরিয়া আছে বা যেখানে সাপ্লাই নেই সেগুলো ছাড়া তো আমরা ওনাদের কথায় আশ্বস্ত হতে চাচ্ছি যে সিসি ক্যামেরা আপনারা চালু করবেন কারণ আমরা চাচ্ছি যে একটা ফেয়ার ইকু লেভেল ফিল্ডে একটা সুষ্ঠু নির্বাচন হোক কারণ বাংলাদেশে আজকে যে সমস্যা এই সমস্যার প্রধান কারণই হচ্ছে বিগত ছাপ ছাপ্পান্ন বছরের একটা সুষ্ঠু নির্বাচনের অভাব এবং আগামী নির্বাচনটি যদি এরকমই একটা অ্যারেঞ্জ নির্বাচন হয় তাহলে কিন্তু বাংলাদেশ অস্তিত্বের সংকটে পড়বে এবং দেশ আরও বেশি বিপজ্জনক পরিস্থিতির দিকে চলে যাবে